স্ত্রীর পাঁচটি হক আদায় না করলে 100% ওই স্বামী জাহান্নামে যাবে। মনে রাখতে হবে, আমরা এই পাঁচটি হকের ব্যাপারে আমরা এত উদাসীন, এত গাফেল হয়ে আমরা আছি যে স্ত্রীর যে হক এই বিষয়টা আমরা অনেকেই জানি না। আমি আমার পুরুষ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা বিবাহ করবেন, বিবাহ করার আগে আপনাদেরকে আমি বলছি, এই স্ত্রীর পাঁচটি হক যদি আপনি আদায় না করেন, তার প্রাপ্য যদি আপনি তাকে বুঝিয়ে না দেন, তার হক যদি আপনি তাকে বুঝিয়ে না দেন, 100% আপনি নামাজ পড়ার পরও আপনি জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে এই প্রাপ্য হক আমরা অনেকেই জানি না। স্বামী স্ত্রীর সংসার করতেছি, স্ত্রীর যে কি প্রাপ্য, স্ত্রীর যে কি হক, এই হকের বিষয়ে আমরা অনেকেই জানি না। মনে রাখতে হবে, আপনার স্ত্রী আপনার কাছে কিছু হক পায়, তার হকগুলাকে যথাযথভাবে তাকে বুঝিয়ে আপনি দিতে হবে, তার হকগুলাকে আপনি সুন্দরভাবে আদায় করতে হবে। যদি আপনি আদায় না করেন, আপনি হজ করেছেন, আপনি জিয়ারত করেছেন, আপনি নামাজ পড়েছেন, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আপনি হাজী সাহেব, আপনি মসজিদের ইমাম সাহেব, কিন্তু মনে রাখতে হবে আপনার স্ত্রীর হক যদি আপনি আদায় না করেন, কাল কিয়ামতের মাঠে আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে বিচার দায়ের করে, তাহলে আপনি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্যে আমি আমার পুরুষ ভাইদেরকে আমি বলবো, এই হকগুলাকে যথাযথভাবে আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার যে হকটা হচ্ছে, আপনি যখন আপনার স্ত্রীকে বিবাহ করবেন, ইজাব আর কবুলের মাধ্যমে যখন বিবাহ করবেন, তখন কিন্তু মহারণা নির্ধারিত হয়। মহারণা হয় না? এত লক্ষ টাকা মহারণা আদায়ের মাধ্যমে আপনি তাকে বিবাহ করেছেন, কিন্তু এই মহারণাটা একান্তভাবে আপনার স্ত্রীর হক। আমরা অনেকেই দেখা যায় তার মহারণা পরিশোধ না করে আমরা আমাদের স্ত্রীদেরকে ধরতেছি, ইউজ করতেছি। না, নিয়ম হচ্ছে, সুন্দর সিস্টেম হচ্ছে, নিয়ম হচ্ছে আপনার স্ত্রীর মহারণা আপনি পরিশোধ করেন, তারপর আপনি তার সাথে রাত্রে যাপন করেন, সহবাস করেন, তার সাথে আপনি মিলিত হন। কিন্তু 100% 90% পুরুষ দেখা যায় কিসের মহারণা? মহারণা 10 লক্ষ টাকা, কিন্তু সে মাসে রুজি করে 5,000 টাকা। সারা জীবন কি সে 10 লক্ষ টাকা দেখবে, কিন্তু সে কিভাবে মহারণা আদায় করবে? এই যে এই কাজগুলো আমরা করতেছি, এই কাজের কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামী বানায় দিবেন। এরে আল্লাহ তাআলার বান্দা, আপনার স্ত্রীর হক আপনি আদায় করতে হবে। যদি আপনার স্ত্রীর মহারণা যদি আপনি পরিশোধ না করেন, অথবা যদি আপনার স্ত্রীকে যদি আপনি বুঝিয়ে না বলেন, এই যে আপনি মহারণা পরিশোধ করলেন না, আপনার স্ত্রীর হক আপনি আদায় করলেন না, মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ যদি আপনি নাও পড়েন, আমার আল্লাহর যদি দয়া লেগে যায় আপনাকে মাফ করে দিবেন। কোরআন তেলাওয়াত যদি আপনি নাও করেন, আমার আল্লাহ যদি দয়া লেগে যায় আপনাকে মাফ করে দিবেন। মনে রাখতে হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, মানুষের হক যদি আপনি আদায় না করেন, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা আপনাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ তোমাকে ক্ষমা করব না।
আরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি আপনার স্ত্রীর হক যদি আদায় না করেন তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। আপনার যদি দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি না থাকে তাহলে আপনি আপনার স্ত্রীকে বুঝিয়ে বলবেন, তার কাছ থেকে আপনি সময় নেবেন। কিন্তু অনেক নির্লজ্জ অসহায় পুরুষ এমন আছে, সারা জীবন বিবাহ করলেন, 20 বছর 30 বছর 50 বছর আছে, কিন্তু একবার স্ত্রীর মহারণার বিষয়ে সে একবারও সতর্ক অবলম্বন করে না। তার মহারণা যে পরিশোধ করতে হবে, আদায় করতে হবে, এই ক্যাপাসিটি ব্রেন আমাদের ব্রেনের মাঝে কখনো কাজ করে না, কখনো কাজ করে না। না, আপনার স্ত্রীর মহারণা আপনি পরিশোধ করতে হবে, এটা হচ্ছে স্ত্রীর প্রাপ্য, তার হক আপনি যথাযথভাবে তাকে আপনি আদায় করে দেন। এই মহারণার টাকা নিয়ে সে কোথায় যাবে, কোথায় ব্যয় করবে, এটা জানার বিষয় কিন্তু আপনি না। তার হক আপনি বুঝিয়ে দেবেন, এটাই হচ্ছে আপনার একান্ত কর্তব্য। এই মহারণা যদি আদায় না করেন তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন, যেই কোনো মূল্যেই হোক। অথবা যদি আপনার স্ত্রীর কাছে বুঝিয়ে যদি বলেন যে 10 বছর পরে অথবা তোমার জন্য একটি ঘর করে দিলাম, তোমাকে কিছু জায়গা কিনে দিলাম, মহারণা আমি আদায় করে দিব, যদি এমনটা বলেন তাহলে ঠিক আছে, কিন্তু মহারণা আপনাকে পরিশোধ করতেই হবে, এটা আপনার স্ত্রীর প্রাপ্য। আর যদি আপনার স্ত্রী ক্ষমা করে দেয়, এটা হচ্ছে অন্য হিসাব। মুহতারাম হাজিরিন, 2 নাম্বার যে প্রাপ্যটা যদি আদায় না করেন তাহলে 100% স্বামী জাহান্নামী হয়ে যাবেন। সেটা হচ্ছে সারা জীবন তার খোরাকের ব্যবস্থা করে দিতে হবে, তার খাবারের ব্যবস্থা আপনি করে দিতে হবে। যেহেতু সে আপনার কাছে আসছে, আপনি তার খাবারের ব্যবস্থা আপনি করে দিতে হবে, 3 বেলা খাবারের ব্যবস্থা আপনি করে দিতে হবে। তার সুখে দুঃখে তাকে আপনি বুঝতে হবে, তার খাবারের ব্যবস্থা আপনি করে দিতে হবে। 3 নম্বর হচ্ছে সারা জীবন তার পোশাকের দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে। যতটুকু পোশাক একজন নারী পর্দা মেনটেন করে চলতে পারে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একজন নারীর পর্দা করা ফরজ, এই ফরজ পর্যন্ত আপনাকে ডেকে রাখার মতো ক্ষমতা, ক্যাপাসিটি আপনাকে থাকতে হবে। আর যদি আপনি এমন ভরণ পোষণ যদি আপনি না দেন তাহলে আপনি আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন, এমনকি আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। অনেক স্বামীরা আছে কাল কিয়ামতের ময়দানে তার নিজের স্ত্রী তার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে, রব্বুল আলামিন আল্লাহ, আমার স্বামী তো আমাকে ভরণ পোষণ আদায় করে নাই, খাবারের কোনো ব্যবস্থা করে নাই, পোশাকের কোনো ব্যবস্থা করে নাই, নিজে ভালো ভালো পোশাক পরেছেন, নিজে ভালো ভালো খাবার খেয়েছেন, কিন্তু একবার আমাদের খাবারের ব্যবস্থা করেন নাই। অনেক পুরুষ আছে এমন, বাহিরে বিভিন্ন রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খায়, কিন্তু স্ত্রীর জন্য ভালো খাবারের ব্যবস্থা করেন নাই। আবার হাবিব বলে, শোনো শোনো, সর্বোত্তম স্বামী কোন ব্যক্তি তোমরা জানো নি? ওই স্বামী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ স্বামী, যে স্বামী নিজে যা খায় স্ত্রীর জন্য তা ব্যবস্থা করে দেয়।
অনেক স্বামী আছে এমন, নিজে ভালো ভালো পোশাক পরিধান করে, কিন্তু স্ত্রীকে ভালো পোশাক পরিধান করাইতে দেয় না। না না, আপনি যত সুন্দর পোশাক পরবেন, আপনার স্ত্রীর জন্য এত সুন্দর পোশাকের ব্যবস্থা আপনি করে দিবেন। যদি আপনি দুই নাম্বারে করেন, নিজে ভালো ভালো মার্কেট থেকে আপনি পোশাক নিয়ে আসেন আর আপনার স্ত্রীর জন্য বাহিরের থেকে পোশাক নিয়ে আসেন, আপনি আপনার স্ত্রীর সাথে জুলুম করেছেন, এই জুলুমের কারণে আপনি আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন। একজন নারী চলে আসছে আপনার বাড়িতে, সব কিছু ফেলে দিয়ে আপনার বাড়িতে চলে আসছে, আপনি যা খাবেন আপনি তাকে তা খাওয়ানোর ব্যবস্থা করবেন, আপনি যা পরবেন আপনি তাকে তা পরানোর ব্যবস্থা আপনি করবেন। কিন্তু আপনি দেখা যায় ভালো ভালো মার্কেট থেকে আপনি কাপড় নিয়ে আসেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি বাহিরের মার্কেট থেকে কাপড়ের ব্যবস্থা করেন। এই যদি আপনি করেন তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে জুলুম করলেন, আর জুলুম করার কারণে আল্লাহ পাক আপনাকে আসামি বানায় দিবেন। এমনটা কখনো করা যাবে না। 4 নাম্বার হচ্ছে যে পর্দা মতে চলার মতো ব্যবস্থা করে দিতে হবে। তাকে এমন একটি বাড়ির ব্যবস্থা করে দিবেন যে বাড়িতে যেন সে পর্দা মেনটেন করে চলতে পারে, বাহিরের কোনো পুরুষ যেন তাকে না দেখতে পারে। এমন একটি বাড়ির ব্যবস্থা করে দিবেন যেন শরীয়ত সম্মতভাবে সে চলাফেরা করতে পারে, ওঠা বসা করতে পারে। আপনি এমন একটি বাড়ির ব্যবস্থা তাকে করে দিতে হবে। কিন্তু আপনি এমন একটি বাড়ির ব্যবস্থা করে দিলেন, মানুষ যারাই বাহিরে যায়, যারাই মনে করেন বাজারে যায়, সবাই আপনার বউকে দেখতে পারে না, এটা কখনো করা যাবে না। আপনি আপনার স্ত্রীকে ভালো একটি ব্যবস্থা করে দিতে হবে, বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। 5 নাম্বার হচ্ছে সারা জীবন টাকার জন্য মানসম্মত জ্ঞান থাকতে হবে। সারা জীবন তার সাথে আপনি থাকবেন, এমন ব্রেন মাদ্দা আপনার ভিতরে থাকতে হবে। আপনি কখনো আপনার স্ত্রীকে এমন কথা বলবেন না যে আমি তো একটা বিবাহ করেছি আর একটা বিবাহ করব। এমন চিন্তা ধারণা কখনো করা যাবে না। যখন দেখতেছেন না আরেকটা বিবাহ যদি আপনি না করেন তাহলে আপনি গুনাহের প্রতি আপনি পা বাড়াতে পারেন, গুনাহের প্রতি আপনি ধাবিত হতে পারেন, তাহলে আপনি আরেকটা বিবাহ করা আপনার জন্য জায়েজ আছে। কিন্তু বিবাহ করার পর পরে যদি এমন সিদ্ধান্ত আপনি নেন তাহলে কিন্তু স্বামী আপনি 100% আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য আমি পুরুষ ভাইদেরকে আমি বলবো, বিবাহ করলেই হবে না, একজন নারীদের আমার কাছে কিছু হক পাই, আমার কাছে কিছু প্রাপ্য রয়েছে, তার প্রাপ্যটা আপনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি তার প্রাপ্য বুঝিয়ে না দেন তাহলে